নমস্কার, আপনি দেখছেন KHOLA JANALA, আমি হরিপদ আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আমি সাধারণত প্রাকৃতিক সম্পদ নিয়ে ভিডিও করে থাকি। প্রাকৃতিক সম্পদের ব্যবহার, প্রাকৃতিক সম্পদের উপকারিতা, প্রাকৃতিক সম্পদের স্বাস্থ্যগুণ, পুষ্টিগুণ। কিন্তু আজকে বলবো অ্যান্টি এজিং ক্রিম নিয়ে। কারণ আজকালকার বিশেষ করে ইয়ং জেনারেশন, তারা নিজেদের শরীর নিয়ে এতটাই এতটাই দুশ্চিন্তা করছেন যে কখন কি ক্রিম ব্যবহার করছেন এবং কোন সময় ব্যবহার করছেন, তার ফলে আরও তার ত্বক খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তো আজকে বলবো কোন বয়স থেকে অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করা উচিত, বেশিরভাগই জানেন না। তো চলুন দেখে নিই অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করার সঠিক বয়স। বেশিরভাগ বিউটি প্রোডাক্টের গায়েই লেখা থাকে অ্যান্টি এজিং। বছরের পর বছর ধরে এমনটা চলে আসছে। সূর্যের ইউভি রশ্মি, অস্বাস্থ্যকর জীবনধারা, দূষণ, অপর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপের কারণে ত্বকের দফা রফা অবস্থা হয়। তখনই অকাল বার্ধক্যের লক্ষণগুলো ফুটে উঠতে থাকে। ত্বক শুষ্ক হয়ে যায়, বলিরেখা দেখা দেয়। বর্তমানে তরুণ প্রজন্ম পিকচার পারফেক্ট ধারণায় বিশ্বাসী। চুল, ত্বক থেকে পোশাক আশাক সব কিছুই হতে হবে নিখুঁত। ফলে অকাল বার্ধক্য রোধে নিত্য নতুন পণ্য বাজারে আসছে। এতে আলফা এবং বিটা হাইড্রক্সি যৌগ, রেটিনল এবং ভিটামিন এ এবং সি মজুত রয়েছে। ফলে অ্যান্টি এজিং ক্রিমগুলো দাগ এবং বলিরেখা কমাতে দুর্দান্ত সাহায্য করে। অ্যান্টি এজিং ক্রিমের উপকারিতা: ত্বকের উজ্জ্বলতা হারানো এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বকে উপসর্গের উপস্থিতি, এই দুটি কারণে ত্বক বয়স্ক দেখায়। একটি কার্যকরী অ্যান্টি এজিং ক্রিম দাগ এবং বলিরেখা কমাতে সাহায্য করে। বার্ধক্যের লক্ষণ যেমন ত্বকের অত্যাধিক শুষ্কতা এবং ত্বকের দৃঢ়তা এবং নমনীয়তা হ্রাস খুব সাধারণ বলা হয়ে থাকে। একটানা কিছু সময় অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করলে এই সমস্যাগুলোর সমাধান হয়ে যায়।
হিপসিড অয়েল হলো অ্যান্টি এজিং ক্রিমের অন্যতম প্রধান উপাদান। এটা চোখ, গলা এবং ঘাড়ের চারপাশে ঝুলে যাওয়া ত্বককে আবার আগের অবস্থায় নিয়ে আসে। শুধু তাই নয়, এতে ময়েশ্চারাইজিং বৈশিষ্ট্যও রয়েছে যা শুষ্ক ত্বকের নিরাময় করে। অ্যান্টি এজিং ক্রিমে সাধারণত ভিটামিন ই এবং সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের ক্ষতিকারক কোষগুলির বিরুদ্ধে লড়াই করে। এমনকি পিগমেন্টেশন কমাতেও এর জুড়ি নেই। বিশেষজ্ঞরা বলেন, দীর্ঘক্ষণ রোদে থাকলে প্রতি দুই ঘন্টা অন্তর সানস্ক্রিন এবং অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করলে ট্যান বা পিগমেন্টেশনের মতো সমস্যা ছুঁতে পারবে না। শুধু ভেতর থেকে নয়, বাইরে থেকেই সুস্থ এবং তরতাজা থাকতে হবে। অকাল বার্ধক্যকে রুখে দিয়ে হয়ে উঠতে হবে কলেজ পড়ুয়ার মতো তরুণ। এজন্য অ্যান্টি এজিং সিরাম বেছে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। অ্যান্টি এজিং ক্রিম ব্যবহারের উপযুক্ত বয়স, কোন বয়স থেকে অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করা উচিত? অনেকের মনে এই প্রশ্নটা জাগে। বিশেষজ্ঞরা বলেন, কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার শুরু করতে হবে, কারণ বার্ধক্যের লক্ষণগুলো ফুটে ওঠার আগেই তার সঙ্গে লড়াই শুরু করলে অনেকটা এগিয়ে থাকা যাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে জানলেন অ্যান্টি এজিং ক্রিম কি এবং কেন ব্যবহার করে এবং করলে কি হয়, এবং সবথেকে গুরুত্বপূর্ণ অ্যান্টি এজিং ক্রিম কোন বয়স থেকে ব্যবহার করা উচিত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।